নিয়োগের দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের।
আমরা করজোড়ে অনুরোধ করছি বিচারক মণ্ডলীর কাছে, যাতে আমাদের দশ বছর সিট আপডেট হয়।
আপনি তো মানবিক, মানবিক, আপনি তো মাননীয় মানবিক মুখ্য দরদি, আপনি তো আমাদের সবার মা। দিদি, কবে আপনি আমাদের প্রতি মানবিক হবেন? আপনার মানবিক দৃষ্টিভঙ্গি আমরা পাবো নাকি?
তাদের অভিযোগ যে সেই সময় যে আপ টু ডেট ভ্যাকেন্সি ছিল দু হাজার ষোলো সালে চোদ্দ হাজারের কিছু বেশি, সেই ভ্যাকেন্সিতে এখন নিয়োগ করলে চলবে না। তাদের এখনকার ভ্যাকেন্সি অনুযায়ী পঞ্চম থেকে অষ্টম আর আপার প্রাইমারির নিয়োগ করতে হবে, আপ টু ডেট ভ্যাকেন্সি অনুযায়ী নিয়োগ করতে হবে। এবং
আমরা দশ বছর সাত মাস ধরে আজকে বঞ্চিত। আমরা চাই অবিলম্বে সিট আপডেট করে ইন্টারভিউ নিয়ে আমাদেরকে স্কুলে যেতে দেওয়া হোক। আমরা অনেক স্বপ্ন নিয়ে, স্কুলে যাওয়ার স্বপ্ন নিয়ে আমরা পড়াশোনা করেছি। যতগুলো যোগ্যতা থাকা দরকার সবকটা যোগ্যতা আমাদের আছে।
বিচারপতি, মাননীয় বিচারপতি দয়, মাননীয় বিচারপতি দয়, আপনারা কবে মানবিক একটু দৃষ্টিভঙ্গিতে আমাদের প্রতি দেখবেন? আমাদের দশ বছর চলে গেছে, আমাদের দশ বারো জন সহযোদ্ধা চলে গেছে। আপনারা সেই দিকে মানব দরদি মানবিক হয়ে একটু আপনারা রায় দিন আমাদের পক্ষে।
রীতিমতো ধস্তাধস্তি হচ্ছে চাকরি প্রার্থীদের সঙ্গে। অসুস্থ হয়ে গেছেন একজন চাকরি প্রার্থী, তাদের নিয়ে গেছে পুলিশ কর্মীরা, রীতিমতো নিয়ে গেছে, তাদের নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ কর্মীরা নিয়ে যাচ্ছেন। পুলিশ কিন্তু সরানোর চেষ্টা করছেন, কিন্তু চাকরি প্রার্থীরা কিন্তু অনড়।
বাংলাভাগের চক্রান্ত সহ একাধিক অভিযোগে আজ চুঁচুড়ায় মিছিল করে তৃণমূল। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার অভিযোগেও সরব শাসক দল। চুঁচুড়ায় গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে মিছিল তৃণমূলের।
সমস্ত বঙ্গবাসী এক হও, ভাগ করে মমতা ব্যানার্জির মনোবলকে ভাগ করা যায় না। বঙ্গকে ভাগ করে দেওয়া চলছে, চলবে। চুঁচুড়ার বিধায়ক অসীম মন্ডল।
বাংলার অপমান, বাংলাকে অপমান আমরা বরদাস্ত করব না। মমতা ব্যানার্জি বাংলার যে বৈষম্য, বাংলাকে যে অর্থনৈতিকভাবে অবরোধ করা হচ্ছে, নীতি আয়োগে বলবে না কোথায় বলবে, তাকে বলতেই দেয়া হলো না। তার মানে বাংলার বঞ্চনা ওরা করবেই। তার বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়।
নীতি আয়োগের মিটিংয়ে গিয়ে উনি কি করবেন, কখন বেরিয়ে আসবেন, সবটাই তিনি মিডিয়াকে আগে জানিয়ে দিয়েছিলেন এবং যেমন জানিয়েছেন তেমন করেছেন। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষ ওনার রাজনীতি দেখেছে। ওনার এই যে নাটক, এই নাটক দেখতে দেখতে পশ্চিমবঙ্গের মানুষ অভ্যস্ত। সেই জন্য উনি কি করছেন আর তৃণমূল কংগ্রেস দেউলিয়া হয়ে রাস্তায় নেমে কি করছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে বিচার্য বিষয় নয়।